নমস্কার, আপনাদের Sangbad Paribartan. প্রদেশ কংগ্রেস সভাপতি অর্থাৎ শুভঙ্কর সরকারের উপস্থিতিতে পঞ্চাশ নম্বর ওয়ার্ডে মানস সরকারের উদ্যোগে সৌমেন মিত্রর মূর্তি উন্মোচন হয়ে গেল। উপস্থিত ছিলেন জাতীয় কংগ্রেসের সমস্ত সৈনিকেরা, সমস্ত বিশিষ্ট ব্যক্তিরা, প্রশান্ত বাগচি থেকে আব্দুর রহমান মোল্লা থেকে আরম্ভ করে সন্তোষ পাঠক, সব দুধে রাজনীতিবিদ প্রদীপ ভট্টাচার্য থেকে শুরু করে একে একে। তাই Sangbad Paribartan আপনাদের সামনে সেই খবর বারবার তুলে ধরবে। দেখতেই পাচ্ছেন আব্দুর রহমান মোল্লা দাঁড়িয়ে রয়েছেন, জাতীয় কংগ্রেসের সমস্ত সৈনিকেরা সেখানে উপস্থিত ছিলেন। তাই নজর রাখুন সেই দিকে, Sangbad Paribartan প্রতিনিয়ত আপনাদের দেখাতে থাকবে কি জানালেন আব্দুর রহমান মোল্লা এবং প্রশান্ত বাগচি। নজর রাখুন সেই দিকে। ব্যুরো রিপোর্ট, Sangbad Paribartan.
যাকে বাংলার দামাল ছেলে বলা হচ্ছে, অর্থাৎ সৌমেন্দ্রনাথ মিত্র, যার অনুপ্রেরণায় আজকে অনেক মানুষ উপকৃত এই কলকাতার বুক কেন সারা বাংলায়, যাকে দামাল ছেলে বলা হতো সৌমেন মিত্র, আজ তার মূর্তি উন্মোচন হচ্ছে। কি বলবেন আপনি?
দেখেন, সৌমেন মিত্র হচ্ছে রত্ন। হিন্দু, মুসলিম, শিখ, ইসাইল, গরিব, বড়লোক, বঞ্চিত, লাঞ্ছিত, অপমানিত মানুষের হৃদস্পন্দন ছিল সৌমেন মিত্র। আজকের বাংলার মানুষ সৌমেন মিত্রকে খুঁজছেন।
অনেকে উপস্থিত হয়ে গেছেন। আমি যে জায়গাটা বসে আছি সেখান থেকে ফাঁক ফোকর দিয়ে দেখতে হচ্ছে।
সত্যিকারের সৌমেন মিত্র প্রয়োজন আছে আজ বাংলার যা পরিস্থিতি।
এই দেখতে পেলাম কংগ্রেস নেতা অমিতাভ চক্রবর্তীকে।
এবং সৌমেন মিত্রর জীবদশায় তিনি যেভাবে মানুষকে বিশ্বাস করেছেন,
পঞ্চাশ নম্বর ব্লকের তরফ থেকে উপস্থিত যারা এক এই মুহূর্তে হয়ে গেছেন তাদের সবাইকে জানাই
সেসব মানুষগুলো তো কিছুটা হলেও আজ সৌমেন মিত্রকে ভুলে গেছেন, যারা সৌমেন মিত্র দ্বারা উপকৃত।
জাতীয়তাবাদী অভিনন্দন।
এবং রাজনীতিগতভাবে যারা সৌমেন মিত্রর দ্বারায়
কিছুক্ষণের মধ্যেই আমাদের এই অনুষ্ঠান শুরু হতে চলেছে। অবিসংবাদী লড়াকু জননেতা প্রয়াত সৌমেন্দ্রনাথ মিত্রের আবক্ষ মূর্তির উন্মোচন উন্মোচন করতে আসছেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের বর্তমান সভাপতি।
আজ এমএলএ মন্ত্রী হয়ে আছেন, এমপি হয়ে আছেন, তারাও বেইমানি করছে। শুধু তাই নয়, দু হাজার নয় সালে লোকসভায় নির্বাচিত হয়ে সৌমেন মিত্র কেন্দ্রীয় সরকারের পূর্ণমন্ত্রী পাওয়ার কথা ছিল, সেখান থেকেও সৌমেন মিত্রকে সরানো হয়েছে পলিসিগত পলিটিক্স করে। দু হাজার এগারো সালে সৌমেন মিত্র সিপিএমের দালাল বদনামটা ঘোচানোর জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় মাথায় হাত রেখে শপথ নিয়েছিল যে আমি সৌমেন মিত্র কথা দিচ্ছি ব্রিগেডের মাঠে, মমতা আমি তোমাকে মুখ্যমন্ত্রী দেখতে চাই। কিন্তু পরবর্তীকালে সেই সৌমেন মিত্র দু হাজার চোদ্দো সালে এই বর্তমান সরকারের জন্য চোখের কোণে কোনো এক ফোঁটা জল নিয়ে তিনি দল ছাড়তে তৃণমূল ছেড়ে আবার পুরাতন কংগ্রেসে তিনি চলে এসেছিলেন।
মাইকের আওয়াজ নেই, মাইকের রাউন্ড দেখ তো। হ্যালো, আপনারা একটু চেক করুন, মাইকের আওয়াজ পাওয়া যাচ্ছে না বক্সের আওয়াজ পাওয়া যাচ্ছে? এখান থেকে বসে যে আওয়াজটা পাচ্ছেন সেটা বক্সের।
এবং চলে আসার পরে তিনি যেভাবে সংগঠনটা তৈরি করছিলেন, আজ যদি সত্যিকার সৌমেন মিত্র থাকতো তাহলে চোদ্দোই আগস্ট
তাই আপনাদেরকে বলছি একটু চেক করে দেখুন মাইকের অবস্থার জন্য। এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন পশ্চিমবঙ্গ কংগ্রেসের বর্তমান সভাপতি শুভঙ্কর সরকার, উপস্থিত থাকবেন পশ্চিমবঙ্গ কংগ্রেসের প্রাক্তন সভাপতি, প্রাক্তন সাংসদ অধ্যাপক প্রদীপ ভট্টাচার্য, উপস্থিত থাকবেন
যে মায়েরা রাস্তায় নেমেছিল, বিশেষ করে আরজিকর কাণ্ড নিয়ে, সেই মায়েরা যোগ্য নেতৃত্বের অভাবে আজ সেই অভয়া কিন্তু বিচার পায়নি, আরজিকর বিচার পায়নি। সৌমেন মিত্র যদি বেঁচে থাকতো, শুধু আরজিকরের বিচার নয়, হয়তো বাংলার বুকে আবার নতুন করে একটা আলোর যুগ আসতো, অন্ধকার জগৎ ছাড়িয়ে নতুন একটা আলোর দিশা দেখতে পেত বাংলার মানুষ।
পশ্চিমবঙ্গ কংগ্রেসের এআইসিসি পর্যবেক্ষক আশরাফুল্লাহ খান, উপস্থিত থাকবেন পশ্চিমবঙ্গ কংগ্রেসের অন্যান্য নেতৃবৃন্দ, যাদের অনেকেই এরই মধ্যে উপস্থিত হয়ে গেছেন, তাদের সবাইকে আমরা জানাই পঞ্চাশ নম্বর ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে জাতীয়তাবাদী অভিনন্দন।
আমাদের দুর্ভাগ্য যে সৌমেন মিত্রর মতো মানুষকে আমরা হারিয়েছি, কিন্তু এটাও ঠিক, অস্বীকার করার জায়গা নেই, বর্তমানে প্রদেশ কংগ্রেসের যিনি সভাপতি হয়েছেন শুভঙ্কর সরকার, সম্ভ্রান্ত পরিবারের সন্তান, ছাত্র যুব সংগঠন করে এসছেন। প্রণববাবু, প্রিয়রঞ্জন দাসমুন্সী, সৌমেন মিত্রদের সংস্পর্শে তিনি রাজনীতি করেছেন এবং তিনি যেভাবে সংগঠনটা তৈরি করছেন, আজকে এই শুভ দিনে আমার বিশ্বাস আগামী দিনে পশ্চিম বাংলাতে কংগ্রেস সৌমেন মিত্রকে সামনে রেখে আবার মাথা উঁচু করে দাঁড়াবে, খুব ভালো ফল করবে এবং কংগ্রেসের কর্মীরা সৌমেন মিত্রর এই মূর্তি উন্মোচনের মধ্যে দিয়ে তারা অক্সিজেন খুঁজে পাবে।
নমস্কার। আমাদের মধ্যেও বেশি উপস্থিত হয়েছেন রাজ্য কংগ্রেসের অন্যতম নেতা অমিতাভ চক্রবর্তী মহাশয় উপস্থিত আছেন, ইন্দ্রাণী দত্ত, বর্ধমানের তরুণ রায়,
আব্দুর রহমান মোল্লা, প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সম্পাদক।
উত্তর চব্বিশ পরগনা জেলা কংগ্রেসের সভাপতি এবং সুভাষ ভট্টাচার্য মহাশয়।
রাসুদি যা বলে গেল
আর কিছুক্ষণের মধ্যেই রাজ্য কংগ্রেসের সভাপতি এবং আমাদের প্রাক্তন সাংসদ।
এগুলি বলে গেলেন, এগুলি ঠিক অক্ষরে অক্ষরে সত্যি কথা। এবং আমিও বলছি, সৌমেন মিত্র, সৌমেনদা পশ্চিমবঙ্গ তথা আপামর জনসাধারণের জন্য যা করে গেছেন, বিশেষ করে শিয়ালদা অঞ্চল এবং তার সংলগ্ন যেসব অঞ্চলগুলিতে তার দান প্রত্যেকটা ঘরে ঘরে মানুষ সেটা এখন উপলব্ধি করতে পারছে। কারণ এখনকার দিনে সৌমেনদা যখন ছিলেন তখন ধরে ধরে চাকরি দিয়েছেন রেলওয়ে এত বড় একটা সংস্থায় এবং অন্যান্য যেসব সংস্থাগুলিতে গভর্নমেন্টের, ওনার যে ঘরে ঘরে ছেলেরা যে চাকরি পেয়েছে ওনার বদান্যতাতে, এটা এখনো সবাই স্বীকার করে।